এই কি নিয়েছিস বলো তো?
এইগুলো কি নিয়েছিস? ও, ক্লে দিয়ে কি বানাবে বাবা?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমাদের পলতায় mela বসেছে। এই মেলায় আগেও একদিন এসেছিলাম, তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করেছি। তো আজকে সানডে সন্ধেবেলা, তো মোমোর বাবাকে বললাম চলো বিকেলের দিকে একটু ঘুরে আসি মেলার থেকে, কারণ মোমো তো খুবই পছন্দ করে এখানে মেলায় যে এই সমস্ত রাইডগুলো, তাই জন্য ভাবলাম যে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তারপরে বললাম আজকে তো আবার fathers Day, তো ফাদার্স ডের দিন একটু চলো মেয়েকে নিয়ে বেরোই। তো সেই ভেবেই একটু বিকেলের দিকে বেরোনো। আজকে মানে গরম তো সবসময়, তাও আজকে মনে হচ্ছিলো যেন একটু কম গরম, তো একটু বেরোই। তো দেখো এই যে তাই জন্য আমরা তিনজন মিলে চলে আসলাম। আর এসেই মোমোর ফেভারিট এই বলগুলোর মধ্যে ঢুকে গেল। তো এই মানে বলসগুলো ওর খুব পছন্দ, এর মধ্যেও শুয়ে পড়ছিল, উঠে পড়ছিল। আর আগের দিন তো স্লিপার নিয়ে ব্যস্ত ছিল, তো আজকে ওর নজর পড়েছে গাড়িগুলোর দিকে। দেখেছো কেমন এই দিদিটার সাথেও খেলা করছিল, আর দিদিটা যেই বলটাই নিচ্ছিল সেই বলটাই লাগবে। তো লাস্টে যখন এই যে বাইকের ওপর উঠে মানে বাইকের ওপর উঠে দাঁড়িয়ে পড়ছিল, তখন আমি ওর বাবাকে বললাম যে ব্যাস আর না, এইবারে ওখান থেকে বার করো। তো আগের দিন তো ওর বাবা ছিল না, আমি মোমো দিদুনই এসছিলাম। তো আজকে ওর বাবার সাথে ঘুরতে বেশ ভালোই লাগছিল। আর ওকে বলের এখানে ঢুকিয়ে আমরা আবার আশেপাশের দোকানগুলোতেও একটু দেখছিলাম। তারপরে দেখো এই যে এই কাণ্ড করছিল, তখনই ওকে বললাম যে চল এবার ওখান থেকে বেরো, বাদবাকি মেলাটাও একটু ঘুরে দেখি। তো সে কিছুতেই ওকে বার করা যায় না, তাও কোনো মতে বার করে এই যে এখন এখান দিয়ে যাচ্ছে আর বায়না করছে এই ড্রাগন ট্রেনে উঠবে, নাগরদোলায় চড়বে, কত না বায়না। তো বললাম যে চল আগে মোমোটা খাই। তো মোমোর দোকানে চলে আসলাম আমরা। দেখো তো এখানে ছোট বাচ্চাদের অনেক রকম বাইক, কার অনেক রকম ছিল, কিন্তু সেগুলো কোনোটাতেই কিন্তু মোমো উঠতে চাইছে না। ওর তো নজর এই যে ইলেকট্রিক নাগরদোলাটা দেখেছো, এটাতে নাকি উঠবে, এত বড় ইলেকট্রিক নাগরদোলা, সেটাতে উঠবে, যেটাতে আমারও এখন আর উঠতে সাহস হয় না। তো তারপর নৌকো ছিল, ওটাতে উঠতে চাইছিল। মোমোর বাবাকে বললাম চলো আমরা দুজনে উঠি। আবার মোমোর বাবা বলছে না এইসবে এখন আর উঠতে ইচ্ছা করে না, ছোটোবেলায় অনেক উঠেছি। তো বললাম তাহলে চলো ট্রেনটাতেই উঠি। তারপর ওর বাবাকে অনেক মানিয়ে রাজি করালাম যে আমাদের সাথে ড্রাগন ট্রেনে ওঠার জন্য।
কোনটা চড়বি?
mela মানে আমার কাছে এই ঘুরবো ফিরবো, খাবো দাবো, তারপরে এইসব নাগরদোলা চড়া, এইসবই মজা। আর ওই এক গাদা মানে জিনিসপত্র কিনে ঘর বোঝাই, এগুলো এখন আর ভাল লাগে না। ছোটোবেলা খুব ইন্টারেস্ট পেতাম, এটা কিনবো ওটা কিনবো। এখন মনে হয় যে এক গাদা জিনিস কিনে ফালতু ঘরে জায়গাও থাকে না, আবার সেগুলোকে মানে সব গুছিয়ে রাখো তো ভালোও লাগে না। মেলার থেকে এখন আর খুব একটা জিনিস কেনা হয় না। তো এই মানে মজা করছি, ঘুরছি, আনন্দ করছি, এটা ওটা চড়ছি, এটাই মানে আমার কাছে ভালো লাগে আর কি।
চল ড্রাগন ট্রেনে চল, একসাথে উঠি কিছু একটা।
তারপরে দেখো এই যে লাস্ট অবধি এটাতেই মানে উঠলাম আর কি।
তো আমরা দেখো এখন ড্রাগন ট্রেনে উঠেছি। হ্যাঁ, এখনো স্টার্ট করেনি, দেখো আর কোনো লোক নেই। লোকের জন্য আবার ওয়েট করবে নাকি? অবশ্য দুজন কাটছে টিকিট।
আমরা যখন উঠলাম একদম ফাঁকা ছিল। তারপর আমাদের দেখা দেখি দেখছি সবাই আস্তে আস্তে টিকিট কাটছে, মানে সবাই মনে হয় ভাবছিল যে ফাঁকা ট্রেন এখন তো চালাবে না, উঠে বসে থাকতে হবে। তো যখন লোক হচ্ছে দেখছে তখন পরপর পরপর দেখলাম, তারপরে ভর্তি হয়ে গেল আর কি। এর আগে একবার আমি আর মোমো উঠেছিলাম।
কাকে কাকে টাকা দেবে? ও, ওই যে মেলায় ঢোকার পথে একজন বয়স্ক মতন দিদা বলছে, তার কথা বলছে।
তাই কোথায় বলছি?
কি? কাকে টাকা দিবি? কি বাবা,
আর এই ফার্স্ট টাইম ওর বাবাকে নিয়ে আমরা তিনজন মিলে উঠলাম।
এই কি নিয়েছিস বলো তো?
এইগুলো কি নিয়েছিস? ও, ক্লে দিয়ে কি বানাবে বাবা?
তো মানে ঢোকার সময় এই ঠাম্মিকেই মোমো দেখেছিল আর এনাকেই টাকা দিতে চাইছিল। তো বেরোনোর সময় ওনাকে মোমোর হাত দিয়েই টাকা দেওয়ালাম। তারপরে দেখো আমরা চলে আসলাম ব্যারাকপুর। ব্যারাকপুরে দাদা বৌদিতে আসলাম। দাদা বৌদির মেন যে রাস্তার ওপর যে রেস্টুরেন্টটা, ওইটা দেখলাম বিশাল বড় লাইন। তো সুকান্ত সদনের উল্টো দিকে যে আরেকটা দাদা বৌদি রেস্টুরেন্ট আছে সেটাতে আসলাম, সেখানেও কিন্তু লাইন ছিল, তবে অল্প। তো যাই হোক কিছুক্ষণ ওয়েটিং করে তারপরে অবশেষে আমরা ভেতরে বসার জায়গা পেলাম।
তো তারপরে এখন জল খাচ্ছি আর দেখছি কি খাবার অর্ডার দেওয়া যায়। তো প্রথমে ভেবেছিলাম ফিশ পকোড়া দেবো অর্ডার, তো ওনারা বললো যে ফিশ পকোড়ার থেকে ফিশ ফ্রাইতে ফিশটা বেশি পাবেন। তো ফিশ ফ্রাই দিয়েছিলাম, আর সত্যি মানে ভেতরের মাছটা সত্যি খুব ফ্রেশ ছিল আর খেতেও খুব ভালো ছিল। আর বাচ্চা আছে বলে আমরা বলেছিলাম এই খাবার দাবার একটু কম স্পাইসি করে বানাতে, তো ফিশ ফ্রাইটা তো স্পাইসি ছিলই না, আরও আমাদের খাবার দাবার মোটামুটি যা ছিল মোমো খেতে পারছিল। তো ওকে একটু একটু ফিশ ফ্রাই ভেঙে দিলাম, আর ওই স্যালাড, শসা, গাজর এইসবই ও নিজে নিয়ে নিয়ে খাচ্ছিল দেখো, আর বেশ এনজয় করছিল। কিন্তু আমাদের ওদিকে খাওয়া হয়ে গেছে, এখন মেন ডিশের জন্য ওয়েট করছি। মেন ডিশে তোমার নান অর্ডার দিয়েছিলাম, কারণ মোমো নান খেতে খুব ভালোবাসে, আর বিরিয়ানি, ফ্রাইড রাইস এইসব খেতে চায় না, আর নয় নুডলস খায়। তবে মোমোর বাবা আর আবার নুডলস অতটা খুব একটা পছন্দ না, ওই জন্য বাবা মেয়ে সবার মানে <laughs> পছন্দের খেয়াল রেখে তোমার নানটাই অর্ডার দিলাম, যেটা সবারই পছন্দ হবে। দাদা বৌদির একটা জিনিস খুব ভালো লাগে, ওদের কিন্তু ট্যাক্স জিএসটি সব নিয়েই মেনুর প্রাইসটা ধরা থাকে, পরে আলাদা করে কিন্তু আর কোনো ট্যাক্স জিএসটি এইসব দিতে হয় না।
লোককে ভিডিও করে।
কিসের ভিডিও করব?
লোককে।
তো নানের সাথে অর্ডার দিয়েছিলাম চিকেন মাখানি, আর দেখো আমাদের খাবার চলেও এসছে। চিকেন মাখানিতে 4 পিস চিকেন ছিল, বেশ বড় বড় পিস ছিল, মানে উইথ বোন পিসেস। আর গ্রেভিটাও মোটামুটি টক মিষ্টি এরকম স্বাদের ছিল। তো মোমো তো আর গ্রেভি খাবে না, ওকে শুধু নান খাওয়ালাম আর চিকেন একটু শুকনো দেখে দিলাম অল্প করে। আর সিটের পিছনে মোবাইলটা কেমন স্ট্যান্ড করে রেখেছে দেখেছো, ওর পাকামি। তারপরে দেখো এই যে হাতটা ধুয়ে নিলাম, তারপরে এখন এসেছে মৌরি আর মিছরি।
হাত পাতো। করো করো, আমি কিছু করো।
তো খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো, আর আজকের ঘোরাটাও কিন্তু খুব ভালো হলো। এখন বাজে 9:30 মতো, এবার বাড়ি ফেরার পালা। আর ভ্লগটাও এখানেই ভাবছি শেষ করে দেবো। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই পাশে থেকো। আরও আগামী দিনে যে নতুন নতুন ভিডিওগুলো শেয়ার করব অবশ্যই দেখতে থাকো। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।